বাড়ি থেকে পালিয়ে আসা গৃহবধূকে পরিবারের হাতে তুলে দিয়ে মানবিকতার নজির সৃষ্টি করল জীবন্তী ক্লাবের সদস্যরা। মঙ্গলবার সকালে কান্দির জীবন্তী বাজারে একটি অচেনা মহিলাকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় জীবন্তী ক্লাবের সদস্যদের। তাকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারা যায় ওই মহিলার নাম প্রভাতী কর্মকার, বাড়ি কান্দির গোপালনগরে। কয়েক বছর আগে বিয়ে হয়েছে লালবাগ থানার অন্তর্গত ডাহাপাড়া এলাকায়, কিন্তু পারিবারিক অশান্তির কারণে মানসিকভাবে দুশ্চিন্তায় ভুগছিলেন। তার ফলে হঠাৎ আজ মঙ্গলবার সকালে বাড়ি থেকে পালিয়ে আসে এবং জীবন্তী বাজারে মানসিক অসঙ্গতভাবে ঘোরাফেরা করছিল। মাঝে মধ্যে গাড়ির সামনে চলে আসছিল। এই সময় চা খাচ্ছিল জীবন্তী ক্লাবের সদস্য হায়দার গুড়েন টনিক। তারা মেয়েটির সঙ্গে কথা বলে রাস্তা থেকে নিয়ে এসে প্রথমে জামা কাপড়ের ব্যবস্থা করে বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়। তারপর বাড়ির পক্ষ থেকে প্রভাতী কর্মকারের স্বামী যাদব কর্মকার এসে জীবন্তী থেকে বাড়ি নিয়ে যায়। এই বিষয়ে তার স্বামী যাদব কর্মকার বলেন, আমার স্ত্রী মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন। সকালে বাড়ি থেকে হঠাৎ পালিয়ে আসে। দুটি ছেলের মধ্যে ছোট্ট ছেলের সঙ্গে ছিল, তাকে রাস্তায় দেখে রেখে চলে আসে। আমরা সকলেই খোঁজাখুঁজি করছিলাম, খুব চিন্তায় ছিলাম। এর মধ্যেই জীবন্তী থেকে আমাদের ফোন করে জানায়, আমরা এসে প্রভাতী কর্মকারকে নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি এবং জীবন্তী ক্লাবের সদস্যদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদিও এই বিষয়ে প্রভাতী কর্মকারের মা সুভদ্রা কর্মকার বলেন, কি বলবো, আমরা গরিব মানুষ, মেয়েকে যতটা দেখার প্রয়োজন শ্বশুরবাড়ির লোকজন ততটা দেখে না, তাই মেয়ে অতিরিক্ত চিন্তা করে মানসিক অসুখ হয়ে গেছে। জীবন্তীর মানুষ আমার মেয়েকে বাড়ির মানুষের কাছে তুলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ঘটনা বলতে মাথায় একটু গন্ডগোল আছে, বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে কোনো রকম ভাবে।
ওনার কি নাম?
ওনার নাম প্রভাতী কর্মকার।
কখন এসেছে বাড়ি থেকে?
কখন এসছো তুমি বাড়িতে বেরিয়েছো কখন?
আমি বাড়ি ভোরবেলায় ওই আড়াইটে তিনটে হবে, আড়াইটে তিনটে হবে।
ভোরবেলা বেরিয়ে গেছে।
আচ্ছা, হাতে দিল, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এদেরকে অনেক ধন্যবাদ, এরা আমার অনেক- অনেকটা উপকার করলো, নাহলে হয়তো হারিয়ে গেলে পাওয়া যেত না।
কাকে ধন্যবাদ দিচ্ছেন?
ক্লাবের ছেলেদেরকে, এখানকার লোকদেরকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
জীবন্তী।
হ্যাঁ।
আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
আমার নাম যাদব কর্মকার।
আপনার শ্বশুরের নাম?
শ্বশুর নাম হারাধন কর্মকার।
না, আপনার বাড়িটা কোথায় হচ্ছে?
আমার বাড়ি লালবাগ।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি গোপালনগর, অন্নগ্রাম ব্রিজ।
আর উনি কোথা থেকে পালিয়েছে?
ও শ্বশুর বাড়ি থেকে পালিয়ে এসছে, ওর বাপের বাড়ি থেকে পালিয়ে এসছে।
আমার সেটা নিয়ে দিয়েছে।
জীবন্তী ক্লাবের ছেলেরা আমাকে তুলে দিল, এই জন্য আমি অনেক- এদেরকে অনেক ধন্যবাদ জানাই।
কোনো সমস্যা হয়নি তো?
এরা অনেক ভালো কাজ করেছে। না, কোনো সমস্যা হয়নি।
আমি রান করলাম সেটাকে সেটাকে বললাম।
আপনার নাম?
আমার নাম যাদব কর্মকার।
হয়নি, ও সকালবেলা উঠলে উঠে উম, চান করলো, বাথরুমে চান করলো করে এসে নিয়ে হাঁটলো, একটু হাঁটলে মোটা সরা হয়ে গেছে, হাঁটলে একটু শরীরটা ভালো হবে, হেঁটে বাড়ি চলে যায়।
ইয়ে সকালে পালিয়ে এসেছিল?
হুম?
পালিয়ে এসেছিল সকালে?
হ্যাঁ, সকালে বাড়ি চলে এসছে, যে এই মা পাড়ি গেল, এ কান্দ বাড়ি চলে আসে, দিয়ে সবাই বললো, তোমার মেয়ে হারিয়ে গেছে, তোমার মেয়ে পালিয়ে গেছে, বেরিয়ে চলে গেল, এ বললো, তোমাকে ছাড়লি কেন?
দিয়ে ও বলছে বলছে কি তো খুঁজে এলাম, খুঁজতে এলাম।
জীবন্তী এলেন?
হুম।
তো জীবন্তী জীবন্তী ছেলেরা আপনার মেয়েকে বাড়ি পাঠাইছে জানেন?
হুম।
জীবন্তী ছেলেরা আপনার মেয়েকে বাড়ি পাঠাইছে জানেন?
না, তাই বল- তাই তো বলছো।
জানেন কি?
না।
জানেন না? মেয়েকে পাননি এখনো?
হুম।
আপনার নাম কি?
সুভদ্রা কর্মকার।
সুভদ্রা কর্মকার। কি বলবেন, আপনার মেয়েকে পেয়েছেন, কি বলবেন?
বল জামাই এসে নিয়ে গেছে জীবন থেকে।
আর মেয়েটা ন্যাকেট অবস্থায় ঘুর- ঘোরাফেরা করছিল। আমরা যে- যতটা পারলাম তার সু শুশ্রূষা ও সুব্যবস্থা করলাম। আমাদেরকে খুব ভালো লাগলো এবং তাদের হাতে তুলে দিতে পারে আমরা একটু খুশি এবং খুশিতে আছি। হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন খুব একটা সমস্যা নাই, সবই বলছে, কিন্তু
পারিবারিক কোনো চাপ?
পারিবারিক কোনো চাপে বা যাই হোক কোনো চাপে মেয়েটা দিশাহারা হয়ে গেছিল। সেখান থেকে আমরা তাকে আমাদের যথাসাধ্য আমাদের জীবন্তী যুগোদয় সংঘের কিছু সে- সদস্য এবং আমি তাকে যতটা পারলাম করে তার পরিবারের পরিবারের অর্থাৎ তার স্বামীর হাতে আমরা তুলে দিলাম।
যে বাড়ি পৌঁছে
হ্যাঁ, বা অর্ধ করে বাড়ি চলে গেল।
জীবন্তী থেকে শাহিন শেখ ও উমার শেখের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.